আমি বিএনপির সাজাপ্রাপ্ত কারাবন্দী নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী শাহিনা ইয়াসমিন ও পুত্র জাওয়াদ আল মামুন এবং তাদের দীর্ঘদিন পালিত সন্ত্রাসীদের হাতে প্রতারণা, লুটপাট, মামলা নিয়ে হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়ে আপনাদের শরণাপন্ন হয়েছি। সৎভাবে জীবনযাপন অব্যাহত রেখে আর্থিক সচ্ছলতার আশায় আমি গুলশানে পূর্ব থেকে চলমান ভুবন নামের একটি রেস্টুরেন্ট ক্রয় করি। ঠিকানা ওয়াইএন সেন্টার, বাড়ি নং six A, block A, road নং একশো তেরো, গুলশান টু। ভুবনের মালিক আমাদের ভাড়া আমাদের নামে ভাড়া জমা দিয়ে রসিদও আমাদের নামে দিয়ে দেন। রেস্টুরেন্টে ওঠার পর আমরা ডেকোরেশন পরিবর্তনের কাজ শুরু করি, যাতে এক মাস সময় লাগে। ডেকোরেশনে প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ হয়। এই পর্যায়ে আমরা রেস্টুরেন্টে পরীক্ষামূলকভাবে স্টার্ট করি এবং ট্রেড লাইসেন্স করার জন্য আমরা ভবনের মালিক শাহিনা ইয়াসমিন ও তার পুত্রর চুক্তিপত্র, ফায়ার সেফটি ও বাণিজ্যিক অনুমতির প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার অনুরোধ করি। প্রথমে আমান তাকে পরিশোধ করা হয় পনেরো লাখ টাকার বিষয়ে অস্বীকার করেন, যদিও তিনি পনেরো লাখ টাকা ক্যাশ বুঝে নিয়ে চাবি হস্তান্তর করেন। অন্যদিকে শাহিনা ও জাওয়াদের নির্দেশে ভবনের দায়িত্বে থাকা কর্মচারী জয়, সাকিব, হারুন ও তাদের সহযোগীরা বারবার আমাদের রেস্টুরেন্টের বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে আমাদেরকে হয়রানি শুরু করেন। গুলশানের মতো জায়গায় এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেখে আমি একটু ভীত হয়ে যাই এবং এরা আসলে কাদের লোক তা জানার চেষ্টা করি। তখনই আমরা প্রথম জানতে পারি শাহিনা ইসলাম বিএনপি নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী এবং এই ভবনের মালিক গিয়াসউদ্দিন আল মামুন নিজেই। এটা আমরা আগে জানতাম না। আমরা জানি একজন মহিলা এটা চালাচ্ছেন এবং তার আন্ডারে জয়, সাকিব এরা এজিএম, জিএম হিসেবে ওরা কাজ করছে। তো উনি যখন ফোনে কথা বলতেন, বলতেন আমার ছেলের মতো, আমার কর্মচারী বাট আমার ছেলের মতো, ওদের সাথে কথা বললেই হবে, রিসিট টাকা নিয়ে রিসিট দিলেই হবে। এমন পরিস্থিতিতে বিপদের আশঙ্কা দেখে ট্রেড লাইসেন্সের বিষয়ে করণীয় কি সে পরামর্শ করতে আমরা সিটি কর্পোরেশনে যাই এবং জানতে পারি যে উক্ত বিল্ডিংয়ের কোনো রকম বাণিজ্যিক কার্যক্রমের অনুমতি নেই। এজন্য গত ফেব্রুয়ারি মাসে বেইলি রোডে রেস্টুরেন্টে আগুন লাগার পর এই বিল্ডিংয়ের সিলগালা করে দেওয়া হয়। পরে শাহিনা বেগম তিন মাসের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম সরিয়ে ফেলা লিখিত প্রতিশ্রুতি দিয়ে বিল্ডিং খোলেন। এই ঘটনার পর আমরা বুঝতে পারি যে আমান, শাহিনা ও জাওয়াদ মিলে আমাদের সঙ্গে এক ভয়াবহ প্রতারণা করেছেন। তারা অবৈধ রেস্টুরেন্ট বাঁচাতে না পারার ভয়ে বিক্রি করে টাকা তুলে নেওয়ার ফাঁদ পাতেন। সেই ফাঁদে আমাকে আমাদের ফেলা হয়েছে। আমরা যখন বৈধ কাগজপত্র চেয়েছি তখন তিনি বলেছেন, এনিওয়ে একটা উনি বাজে মন্তব্য করেছেন, আমি হাসিনা সরকার মানি না, কাগজপত্র দরকার হয় না, এই সরকারে কাগজপত্র দরকার হয় না, এইসব কথা বলেও আমাকে অনেকবার থ্রেট করেছেন তাদের ছেলে পেলে দিয়ে। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অনেক অশ্লীল বাক্য উচ্চারণ করেন, যেটা আসলে আমি এখানে বলতে পারবো না। আমি জানতে পেরেছি প্রশাসনের দুজন লোক শাহিনা ও জাওয়াদের এসব কর্ম অপকর্মে সহায়তা, গোপনে সহায়তা করেন এবং তাদের সুরক্ষা দিয়ে যাচ্ছেন। আমি তো পুরোটা বলে দিচ্ছি, এর থেকে ফেক ফলস নিউজ কিছু হতে পারে না। আমার রেস্টুরেন্ট ভাঙচুর করেছে, আমার লোককে আমার লোককে মেরেছে এবং উনি হসপিটালাইজড ছিলেন দুই তিন দিন। ওনার মাথায় ব্যথা পেয়েছে, চোখে ব্যথা পেয়েছে, ওনার সিটি স্ক্যান করতে হয়েছে, ওনার মানে ডিফিকাল্ট একটা টাইম পার করেছি আসলে আমি সব দিক থেকেই। এবং মামলা আমার লাইফে এখন পর্যন্ত আমি কখনো কারো নামে মামলাও করিনি, কখনো মামলা খাইনি। This is the first time.
জিডিও হয়নি,
কোনো জিডিও হয় নাই আমার নামে কখনো।
আপু, এই
কোর্টেও যায়নি কখনো।
সন্ত্রাসী বাহিনী আসলে কার?
এটা তো এখন ওপেন সিক্রেট আসলে। এখন যেহেতু জানলাম ওনাদের, যাদেরকে বলছে যে আমাদের ছেলে গিয়াসউদ্দিন আল মামুন এবং তার স্ত্রী শাহিনা ইয়াসমিন,
উনিটাকে
এবং তার ছেলে।
মানে আপনি কি শিওর যে আসলে গিয়াসউদ্দিন আল মামুনের মানে কিভাবে শিওর?
শিওর হলাম কারণ হচ্ছে আমাদের যে সিক্স ফ্লোর, ওইটার ওপরে ছোট্ট ওপরের সেভেন ফ্লোর আরেকটা আছে, ওইখানে ওই ছেলেপেলেগুলো একদিন কয়েকদিন ডেকে নিয়ে আমাদের লাইন অফ করে দিয়েছে। এবং ওয়ান গ্রুপের যে হারুন, সে অনেক থ্রেট ট্রেট দিচ্ছিল যে আমাদের মা, আমাদের মা, ওরা সবাই মা বলে ডাকে, আমাদের মা, আমাদের মা যেটা বলবে সেটাই হবে, সেটাই হাদিস, আর কোনো কিছু কোনো বিষয় না।